আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ। এই যে এখন আমি দাঁড়িয়ে রয়েছি Columbia bus stand, Dhaka Mymensingh highway. এখান থেকে আমরা একটা জমি দেখার জন্য চলে যাব, আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। এই যে রাস্তার পূর্ব পাশে জমির অবস্থান। দেখেন, এটা হলো দশতলা গার্মেন্টস, খুবই নাম করা জায়গা। দশতলা গার্মেন্টস গুলো সবাই চিনে। এই গার্মেন্টস থেকে শুরু করে এই যে এই রাস্তা দিয়ে গার্মেন্টসের সামনে দিয়ে এই যে রাস্তা, এই যে এটা হলো 300 ফিট হাইওয়ে, ঠিক আছে, বাইপাস। এই বাইপাসের পূর্ব পাশেই আমাদের জমির অবস্থান। এই যে বাইপাস, বাইপাসের নিচ দিয়ে একটা রাস্তা চলে গেছে, এর পূর্ব পাশে আমাদের জমির অবস্থান। প্রিয় ভিউয়ার, আপনাদের যে জমিটা দেখাতে চেয়েছিলাম, আমরা কাঙ্ক্ষিত জমির কাছে চলে আসছি। এই যে এটা হলো জমি, এটা হলো 10 ফিট রাস্তা। এই যে এটা হলো জমি, এখানে জমির পরিমাণ আছে 11 কাঠা। এটা হলো গাজীপুর সিটি 17 নম্বর ওয়ার্ড, যোগীতলা, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে বোর্ড বাজার থেকে মাত্র 20 টাকা রিক্সা ভাড়ায় এখানে চলে আসতে পারবেন। এই যে এটা 10 ফিট রাস্তা। আর আপনারা যদি জয়দেবপুর থেকে আসেন তাহলে জয়দেবপুর সদর থেকে কোর্টকাছারি থেকেও 20 টাকা রিক্সা ভাড়া। এনে জমির পরিমাণ আছে 11 কাঠা, আপনারা চাইলে 5.5 কাঠাও নিতে পারবেন। এই যে দেখেন, এনে দুইটা প্লট, এই পাশে একটা প্লট, ওই পাশে এই যে এটা আরেকটা প্লট। এই যে দেখেন, এই যে এইটা হলো একটা প্লট, আর ওই পাশে হলো একটা প্লট। এখানে মোট জমি আছে 11 কাঠা, নিলে পরে আপনারা 5.5 কাঠা করেও নিতে পারবেন। এই যে 10 ফিট রাস্তা, ইটসলি, এই রাস্তাটা এইদিকে চলে গেছে। এই যে পাশে যে বাড়িঘরগুলো দেখতেছেন, এগুলি সবই ভাড়া দেওয়া, এগুলি সবই ভাড়া দেওয়া। খুবই ঘনবসতি এলাকায় এনে রুম করা মাত্র 3 থেকে 3,500 টাকা রুম ভাড়া দিতে পারবেন, কোনোই সমস্যা নেই। পাশে গার্মেন্টস ফ্যাক্টরি আছে, স্কুল কলেজ মাদ্রাসা সবই পাশে আছে। এটা জমি, জমির পরিমাণ 11 কাঠা, আপনারা চাইলে এখান থেকে 5.5 কাঠাও নিতে পারবেন। মালিক মূল্য 6,50,000 টাকা কাঠা, মালিক মূল্য 6,50,000 টাকা কাঠা। এই দেখেন। আর খুবই দুঃখের সাথে বলতাছি, আমার আগের চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, এটা আমার নতুন চ্যানেল। আপনারা সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের কাছে অনেক বাড়ি এবং জমির ভিডিও আছে, কিন্তু এখন ছাড়তে পারতাছি না ওই চ্যানেলটা ডিস্টার্ব হওয়ার কারণে। এখন বর্তমানে এই চ্যানেলে ছাড়বো। আপনারা সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবই পাবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছে ফোন দিবেন, ফোন দিলে পরে আমরা আপনাদেরকে কম দামের বাড়ি এবং মনে করেন জমি দেখাবো ইনশাল্লাহ। এই যে এটা মালিক মূল্য 6.5 লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।